50% কভার হয়ে যায়, তার 50% কমপ্লিট হয়ে যায় যদি একটা জিনিস ঠিক থাকে, সেটা কি? RightPlatform. আমি কি জীবনে একটা সঠিক প্ল্যাটফর্মে আছি? আমি কি এমন কোন প্ল্যাটফর্মে আছি যে প্ল্যাটফর্মে আগামী 10 বছর পর কিছু হয় না, আগামী 20 বছর পর কিছু দেখা যায় না, এই প্রফেশন থেকে কিছু মানুষের বড় জায়গায় যাচ্ছে, আমি কেমন কোন প্রফেশনে আছি? আজকে একটা RightPlatform, কেন আজকে আমাদের দেশে এত মানুষেরা ফেলিওর, কেন এত মানুষের আজকে টাকার প্রবলেম, কেন আজকে আমাদের দেশে টাকার জন্য মানুষকে সুসাইড করতে হয়, কেন আজকে আমাদের দেশের এক একটা ইয়াং জেনারেশন নষ্ট হয়ে যাচ্ছে, কেন? কারণ তাদের কাছে একটা RightPlatform নেই, তাদের কাছে একটা সঠিক প্ল্যাটফর্ম নেই। তাহলে 50% সাকসেস আপনার কভার হয়ে যায় যদি আপনি RightPlatform-এ থাকেন। আর Smart value আজকের দিনে দাঁড়িয়ে RightPlatform, এটা Smart value বুঝিয়ে দিয়েছে। তাহলে বোঝাতে পারছি না, বোঝাতে পারছি না। Smart value আজকের দিনে দাঁড়িয়ে RightPlatform, এটা Smart value বুঝিয়ে দিয়েছে। আজকে দিনে দাঁড়িয়ে একটা প্ল্যাটফর্ম পাওয়া কতটা টাফের। আজকে মানুষের কাছে প্ল্যাটফর্ম নেই, প্ল্যাটফর্ম পাওয়ার জন্য মানুষ আজকের দিনে দাঁড়িয়ে কি করছে, রাস্তায় নেমে যাচ্ছে একটা চাকরি পাওয়ার জন্য। কত মানুষেরা যখন Smart value করে, স্মার্ট ভ্যালুর এক একটা দিন কাটায়, 1 মাস, 2 মাস, 6 মাস, 1 বছর কাটাতে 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 কত মানুষেরা মনে মনে ভাবে, আমরাও একটা সময় ভাবতাম যখন স্টার্টিং টাইমটা, কি হবে, কিছু হবে, ঠিকঠাক এগোচ্ছি তো, সময়টা নষ্ট হচ্ছে না তো। ডিফারেন্ট মানুষের ডিফারেন্ট ফিলোসফি, ডিফারেন্ট মানুষের ডিফারেন্ট ফিলোসফি। সবসময় একটা জিনিস মাথায় রাখবে, সময়টা নষ্ট হচ্ছে না তো, সময় আপনার নষ্ট হচ্ছে না, উল্টে সময়কে আপনি কিনে নেওয়ার প্রসেসে আছেন। আমি বোঝাতে পারছি না, বোঝাতে পারছি না। একটা বিজনেসম্যান আজকের দিনে দাঁড়িয়ে সে তার ইন্টারভিউ তো বলছে, আজকে মাইক্রোসফটের মতো এত বড় একটা ব্র্যান্ডের মালিক বিল গেটস, সে তার ইন্টারভিউতে বলছে যে আজকে আমার এত সম্পত্তি আছে, আজকে আমার এত প্রপার্টি আছে, যদি প্রতিদিন আমি 5 কোটি টাকা করে খরচা করি তাহলে এই সম্পত্তি শেষ হতে আমার 500 বছর লাগবে। হ্যালো, বিল গেটস একটা মাইক্রোসফট কোম্পানির ওনার, তার মানে সেই মানুষটার এত বেশি সম্পত্তি, এত প্রপার্টি আছে, সে বলছে আমি যদি প্রতিদিন পার ডে 5 কোটি টাকা করে খরচা করি, মানে প্রতিদিন একটা করে যদি ল্যাম্বরগিনি কিনি, তাহলে আমার সম্পত্তি শেষ হতে 500টা বছর লাগবে। ভালো বোঝাতে পারছি না, বোঝাতে পারছি না। তাহলে একটা মানুষ জীবনে সময়কে কিনেছে, এত বেশি ইনকাম, এত প্রপার্টি। আজকে যদি একটা আম্বানিকে, আমাদের দেশে যদি একটা আম্বানিকে ধরা হয়, আর আম্বানি is equal to কয়েক হাজার ফ্যামিলি প্রপার্টি, কয়েক হাজার ফ্যামিলি নিয়ে ওই প্রপার্টি বেরোবে না, একটা আম্বানির কাছে যা প্রপার্টি আছে।
দেশের বড় বড় বিজনেসম্যানদের কাছে এত টাকা আছে, আমাদের কয়েকশো ফ্যামিলিকে নিয়ে যদি একটা প্রপার্টি বার করা হয় বেরোবে না। তাহলে আমাদের দেশে কিছু ক্যাটাগরি মানুষের কাছে এত টাকা, because of তারা টাকা কিভাবে কামাতে হয় শিখেছে। আমাদের দেশের কিছু মানুষের কাছে এত টাকা আর একাধিক মানুষের কাছে টাকাই নেই। কেন? কারণ তাদেরকে কোনোদিন এটা শেখানোই হয়নি, তাদেরকে কোনোদিন এটা শিক্ষাই দেওয়া হয়নি how to make money, কিভাবে টাকা রোজগার করতে হয়, তাদেরকে কোনোদিন এটা শিক্ষাই দেওয়া হয়নি। কিন্তু বিল গেটস, ভারতবর্ষের টপ টপ বিজনেসম্যান, এন্টার ওয়ার্ল্ডের টপ টপ বিজনেসম্যান, তারা জানে টাকা কিভাবে কামাতে হয়। তাহলে বোঝাতে পারছি না, বোঝাতে পারছি না। টাকা কিভাবে কামাতে হয়, নেটওয়ার্ক কেন বানাতে হয়, টিম কেন বানাতে হয়, তারা জানে। তারা নেটওয়ার্কের মাহাত্ম্যটা বোঝে, তারা ইম্পর্টেন্সটা বোঝে, তারা জানে আমাকে কেন পৌঁছাতে হবে মানুষের কাছে, মানুষকে নিয়ে কিভাবে আমি কালকে বড় জায়গায় যাব, তারা জানে। কিন্তু আমাদেরকে কোনোদিন জানানো হয়নি, আমরা কোনোদিন জানতাম না। তাহলে বোঝাতে পারলাম না, বোঝাতে পারলাম না। তাহলে একটা ক্যাটাগরি মানুষের কাছে এত টাকা, because of তার কাছে প্ল্যাটফর্ম আছে টাকাটা কামানো। আর ভারতবর্ষে আর একদিকে কত মানুষেরা আজকে না খেতে পেয়ে মরে যাচ্ছে, সুসাইড করে নিচ্ছে, তাদের জীবনে কোনো সুখ নেই, কোনো শান্তি নেই। তারা টাকা কামানোর জন্য প্রতিদিন কুকুরের মতো বেরোচ্ছে, কুকুরের মতো দৌড়াচ্ছে, বাস ধরে ভিড় বাসের মধ্যে, ভিড় ট্রেনের মধ্যে ট্রাভেলটা করছে, একটা নিজের গাড়ি নেই, বাড়িতে একটা সুন্দর খাওয়া দাওয়া নেই, সুন্দর ড্রেস কোড নেই, বেসিক নিডটুকু পূরণ করতে পারছে না। ভালো বোঝাতে পারছি না, বোঝাতে পারছি না, বেসিক নিডটুকু পূরণ করতে পারছে না। কেন? কারণ একটা ক্যাটাগরি মানুষেরা তারা জীবনে টাইমকে কিনে ইনকাম করছে, তারা সময়কে কিনে ইনকাম করছে। একটা মালিক সে কোটি কোটি এমপ্লয় বানিয়েছে, কোটি কোটি এমপ্লয় বানিয়ে এমপ্লয়কে খাটাচ্ছে, আর এমপ্লয়কে খাটিয়ে আজকে প্রফিট কামাচ্ছে। মালিক কি কামায়? মালিক কামায় প্রফিট। এমপ্লয় কি কামায়? Employ salary. তাহলে একটা মালিক কোটি কোটি এমপ্লয় বানিয়েছে, ও মালিক কেন? Because of মালিকের মতো ভাবনা চিন্তা রাখে। ও মালিক কেন? Because of ওর কাছে এত টাকা আছে, ও টাকাটাকে ঢেলে ও একটা বিজনেস স্ট্রাকচার বিল্ড করতে পারে, যেটা আমাদের ক্ষমতায় নেই। ও মালিক কেন? কারণ ওর কাছে বিজনেস প্ল্যাটফর্ম আছে, বিজনেস আইডিয়া আছে, ও মালিক এই কারণে। তাহলে কি ভারতবর্ষের বাকি ও মানুষ, বাকিরা মানুষ না? বাকিরাও মানুষ, বাকিদের কাছে প্ল্যাটফর্ম নেই, বাকিদের কাছে সঠিক প্ল্যাটফর্ম চয়েস করার শিক্ষা নেই। তাহলে বোঝাতে পারলাম না, বোঝাতে পারলাম? হ্যালো, আছি সবাই? বোঝাতে পারছি কথা কোনো? তাহলে মালিক কেন? টাকা আছে, বিজনেস করার আইডিয়া আছে, সব আছে, that is why সে 100টা মানুষকে খাটাতে পারে।
একটা কোম্পানি দাঁড় করানো মুখের কথা না। একটা কোম্পানি দাঁড় করিয়ে বিজনেস করতে গেলে, কোম্পানির কথা বাদ দিলাম, কোম্পানির কথা বাদ দিলাম, আমার টিমের একটা অ্যাসোসিয়েট আছে, আমার টিমের একটা অ্যাসোসিয়েট আছে, ওর বাড়িতে ওর মায়ের চায়ের দোকান। দেখো আজকে মানুষ চাইলেও যদি একটু বিজনেস করে, সবাই জানে business is best platform, কিন্তু তারপরও বিজনেস করার মতো নলেজ নেই। আমার টিমের একটা মেয়ে আমাকে ফোন করে বলছে তাদের বাড়িতে একটা বিজনেস আছে, ছোটখাটো চায়ের দোকান, চা আরো কিছু সরঞ্জাম রাখা থাকে দোকান। ইভেন যেখানে দোকান সেখানে প্রতি মাসে ভাড়া দিতে হয়, প্রতি মাসে 1000 টাকা করে ভাড়া দিতে হয়, ছোট বিজনেস। সে আমাকে ফোন করে বলছে যে দাদা খুব টেনশনে আছি, কিভাবে কি করবো বুঝতে পারছি না, চায়ের দোকানটা চলছে না, কিভাবে বিজনেসটা বাড়াবো, কি কি করা যায় বলুন তো, একটু আইডিয়া দিন, কি কি করা যায় বলুন তো। তার মানে একটা চায়ের দোকান খুলে বসেছে, চায়ের দোকান খুলে 1000 টাকা সারা মাসে 1000 টাকা ভাড়া, 1000-1500 টাকা ভাড়া দোকানে দিতে হবে, সেই ভাড়াটা তুলতে পারছে না, প্রফিট তো দূরের কথা। ভালো বোঝাতে পারছি না, বোঝাতে পারছি প্রফিট দূরের কথা। তাহলে বিজনেস করা না অত সোজা না, বিজনেস করা অত সোজা না। বিজনেস করার ইচ্ছা অনেকের মধ্যে থাকতে পারে, কিন্তু তারপরও করতে পারে না because of টাকা, মানি। বিজনেস করার অনেক স্বপ্ন থাকে, বিজনেসম্যান হবে, তারপরও কত মানুষেরা বিজনেস করতে পারে না because of idea নেই কিভাবে বিজনেস বাড়াতে হয়। আপনাকে Smart value জয়েন করেছেন, আপনি এত বড় একটা হাজার হাজার কোটি টাকার ইন্ডাস্ট্রি পেয়ে গেছেন, যেখান থেকে দাঁড়িয়ে কালকে আপনি যা ইচ্ছা স্বপ্ন পূরণ করতে পারেন। এত বড় একটা বিজনেস একটা স্ট্রাকচার পেয়ে গেছেন, কিন্তু তার জন্য আপনাকে মাথা লাগাতে হয় না, তার জন্য আপনাকে মাথা লাগাতে হয় না। বড় বড় ব্র্যান্ডের সাথে, এশিয়ার টপ টপ ব্র্যান্ডের সাথে আপনি কাজ করতে পারছেন, আপনাকে সুযোগ দেওয়া হয়েছে বড় বড় টপ টপ ব্র্যান্ডের সাথে কাজ করার। আজকে গুগলে সার্চ করে দেখবেন এশিয়ার নাম্বার 1 এডুকেশনাল ব্র্যান্ড কি, এপিএলএল এর নাম বেরোবে। এপিএলএল এর নাম বেরোবে। তাহলে আপনি এশিয়ার টপ ইনস্টিটিউশনের সাথে কাজ করার সুযোগ পেয়েছেন, যেখান থেকে দাঁড়িয়ে আপনি যেটা রেকমেন্ডেশন করছেন, যেটা বলছেন, যে শিক্ষাটা দিচ্ছেন, সেটা এক একটা মানুষের জীবন বদলাচ্ছে।